হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? I hope কি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বেহালা বারিশার শ্রী শ্রী চণ্ডী মাতার পুজো মণ্ডপে। আর এই হচ্ছে আমার পিছনে পুজো মণ্ডপটা। তো চলো তোমাদেরকে পুরো মণ্ডপটা ঘুরিয়ে দেখাই এবং মাকে তো অপরূপ সুন্দর লাগে, তো তোমাদেরকে মায়েরও দর্শন একটু করে দেওয়া যাক।
গাইস এবারে চলো, এবারে একটু চণ্ডী মায়ের দর্শন করে নেওয়া যাক। দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে মায়ের প্যান্ডেলটা। আর এদিকে রয়েছে মেয়েদের ইমোশন, গলার সেট, হাতের চুড়ি, অসংখ্য জিনিস, সব কিছু পাওয়া যাবে, সব কিছু। চলো আগে মায়ের দর্শনটা করে নেওয়া যাক।
আর এই হচ্ছে পুরো মণ্ডপটি। আর এখানে যে মেন থিমটা হচ্ছে দর্পণ। দেখো অপূর্ব সুন্দর কিন্তু লাগছে মণ্ডপটি। আর মাকে তো দেখতে অপূর্ব সুন্দর লাগছে। তোমাদেরকে আগে পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাই। দারুণ লাগছে কিন্তু মণ্ডপটা, এবং কিন্তু লোকের ভিড় অপূর্ব, বিভৎস কিন্তু ভিড় মানুষের। চলো সামনে থেকে মায়ের দর্শন করা যাক। চলো আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড়। একদম সামনে থেকে মাকে দর্শন করানো যাক তোমাদের। আর অনেক কষ্ট করে কিন্তু আমরা একদম মায়ের গর্ভগৃহের সামনে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ দুদিকে কিন্তু অষ্টসখীরা বসে আছেন এবং মা কিন্তু মাঝখানে বিরাজমান। অপরূপ সুন্দর লাগছে কিন্তু মাকে। তো চলো আরও কাছ থেকে তোমাদেরকে দেখাই। আর মায়ের পরনে যে শাড়িটা দেখতে পাচ্ছ অপরূপ কিন্তু সুন্দর লাগছে। এখন কিন্তু এখানে পুজো হচ্ছে, আর আজকে কিন্তু এদের দশমী। এখানেও কিন্তু দুর্গাপুজোর মতনই ভিড় হয় কিন্তু এই পুজো মণ্ডপে।
তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই পুজো মণ্ডপের কিছু পুরনো ইতিহাস।
কথিত আছে সন্তোষ রায়চৌধুরী নিজের বসত বাড়িতে স্নান করতে গিয়ে অষ্টধাতুর কলসি পেয়েছিলেন। সেই কলসি প্রথমে বাড়ির উঠোনে রেখে দিয়েছিলেন। তার 3 দিন বাদে দেবী চণ্ডীকে অষ্টধাতুর কলসিতে প্রতিষ্ঠা করার স্বপ্নাদেশ পান। পাশাপাশি বছরে একবার দেবী মূর্তি এনে পুজো করার আদেশও পেয়েছিলেন। সেই সময় ভাটপাড়ার পণ্ডিতদের বিশেষ সমাদর ছিল। তার কাছে সন্তোষ রায়চৌধুরী কী করা উচিত তা জানার জন্য যান। পণ্ডিতরা জানান যে যিনি স্বপ্নাদেশ দিয়েছেন তিনি দেবী চণ্ডী। এরপর যাবতীয় বিধি মেনে সন্তোষ রায়চৌধুরী দুর্গাপুজোর পঞ্চমীতে দেবী চণ্ডীর প্রতিষ্ঠা করেন। সেই থেকেই দুর্গাপুজোর পঞ্চমীতে চণ্ডীবাড়িতে দেবীর জন্মতিথি পালিত হয়।
প্রতি বছর অঘ্রাণ মাসের শুক্লা অষ্টমীতে সেই মন্দিরে শুরু হয় দেবী চণ্ডীর পুজো। দেবী মূর্তি এখানে নরমুণ্ডমালা বিভূষিতা, ত্রিনয়না, রক্তবসনা। তার চার হাতে পুস্তক, রুদ্রাক্ষ মালা, বড় মুদ্রা ও অভয় মুদ্রা। দেবী পঞ্চ অসুরের মুন্ডের ওপর অধিষ্ঠিতা। আজও মন্দিরের বিগ্রহ তৈরির আগে শিল্পীরা চণ্ডী পুকুরে স্নান করে বিগ্রহের একটি কাঠ নিয়ে সাবর্ণদের প্রতিষ্ঠিত দেবী মঙ্গলচণ্ডীর কাছে পুজো দিয়ে আসেন। সেই কাঠ পুজোর আগে অবধি চণ্ডী বাড়িতেই পুজো হয়। অষ্টমীর দিন ভোরবেলা সাবর্ণ রায়চৌধুরীর পরিবারের সদস্যরা সেই কাঠ নিয়ে মন্দিরের মূল বিগ্রহের সঙ্গে বেঁধে দিলে তবেই পুজো শুরু হয়। পুজোর সময় দেবীকে রাজবেশে সাজানো হয়। নানা রকম অলঙ্কারে সেজে দেবী জ্যোতির্ময়ী রূপে মন্দিরে বিরাজ করেন। পুজো চলে নিষ্ঠার সঙ্গে। এর পাশাপাশি প্রতি বছর মন্দির সংলগ্ন মাঠে বসে মেলার আয়োজন। ভক্তরা মনে করেন দেবী চণ্ডী অত্যন্ত জাগ্রত, তাই দূর দূরান্ত থেকে ভক্তরা এই পুজোর সময় মন্দিরে এসে ভিড় করেন।
তো এখানে রয়েছে প্রণামী বাক্স, বরিশা শ্রী শ্রী চণ্ডী মাতার প্রণামী। এখানে একটা রয়েছে, ওখানে একটা রয়েছে, আর বাইরে কিন্তু রয়েছে অনলাইনেও কেউ যদি প্রণামী দিতে চায় তাদের জন্য ব্যবস্থা করা রয়েছে। তো সব রকম ব্যবস্থা এখানে করা রয়েছে। মিলন মেলা তো দেখেছো, তো চণ্ডী মেলাও দেখে নাও তোমরা। কি অসম্ভব জিনিস এখানে ভর্তি, কোনো জিনিসের কমতি নেই। আমরা যেরকম মিলন মেলায় দেখেছিলাম সব কিছু আসবাবপত্র থেকে শুরু করে A to Z থাকে, সেখানে এখানে সব কিছু সেম জিনিস এখানে পাবে তোমরা, সব কিছু এখানে পাবে।
200 বছর পুরনো পুজো। এটা কিন্তু কলকাতার সব। আর এই পুজোটা হচ্ছে কম না করে 200 বছর পুরনো। আর এই মেলাটা হচ্ছে কলকাতার সব থেকে বড় মেলা। বারুইপুরের মিলন মেলা, রাস মেলার থেকেও বড় মেলা হচ্ছে এটা। কিন্তু পুরো মেলাটা তো আর ঘুরে দেখানো তোমাদের সম্ভব না, যতটা তোমাদেরকে পারবো ততটা দেখাবো। আর এই পুজোর যে মা প্রতিমা তোমাদেরকে দেখালাম, প্রতিমা কিন্তু অপূর্ব লাগছে, অসাধারণ। লাইটের রিফ্লেকশনের কাজ করছে, দারুণ লাগছে। আর লোকের ভিড়টা তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড়। আজ হচ্ছে বুধবার, ডিসেম্বর মাসের 11 তারিখ। এই দেখো মেলার মূল আকর্ষণ চলে এসছে, ওই যে।
বন্ধুরা, তোমরা তো দুর্গাপুজোর মেলা দেখেছো, কালী পুজোর মেলা দেখেছো, এখানে কিন্তু চণ্ডী পুজোর মেলা হয়। তো দেখতেই পাচ্ছিলে তোমরা কত বড় মেলাটা, আমরা এখনো পর্যন্ত শেষ করে উঠতে পারিনি। এই দেখো এই সাইডটায় দাও
দুই গোপালের জন্য দুটো সোয়েটার নেওয়া হলো এখন এই মেলা দিয়ে। এই যে দুটো সোয়েটার।
আমার গপুদের জন্য।
তো তোমাদেরকে দেখালাম বেহালা বড়িশা শ্রী শ্রী চণ্ডী মাতার মন্দির এবং তার যে মেলা হয় সেই মেলাটা তোমাদেরকে দেখালাম। তো এই মেলাটা কিন্তু কম করে 200 বছর পুরনো মেলা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। সবাইকে টাটা।